Deco, Deco, sense of humor.
আজ ডেকো সেন্স অফ হিউমারে আমার সাথে অতিথি হয়ে যে বসছেন তার পরিচয় আমি কি দেব, আমি তো ভাষা হারিয়ে ফেলেছি। কারণ এত বড় মাপের একজন লিজেন্ডের সাথে বসে কথা বলবো এই সেটে, এটি আমার জন্য স্বপ্নের মতো একটি বিষয় এবং স্বপ্ন পূরণ হওয়ার একটি মুহূর্ত। সত্যি আমি ভাগ্যবান এবং এই ভাগ্যের অংশীদার আমি আপনাদেরও করতে যাচ্ছি কিছুক্ষণের মধ্যে। আপনারা জানতে পাবেন আমার সাথে কে আছেন।
হই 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 রঙ্গিলা রঙ্গিলা রে, ঝিমঝিম বরষায় মন নীলা রে। আমি যে কি করি আহারে সুন্দরী, জানি না কখন সে মন দিল রে।
আমাকে অনেকে বলে ঠোঁট কাটা, কিন্তু বাট ঠোঁট কাটাকাটির মধ্যে আমি নাই, ঠোঁট জোড়া লাগানোর মধ্যে আমি আছি।
জি, আমরা ছোটবেলায় বড় হয়েছি যে জুটির গল্প শুনে, সেই জুটির একজন কিংবদন্তি আপনি আমাদের মাঝে আছেন, আরেকজন তো কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গেছেন। এই যে এত বড় একটি জুটি বাংলাদেশে এবং সেই জুটির আপনি একজন মহানায়িকা, আপনার আসলে কেমন লাগে ভাবতে, বা আসলে ঘটনাটা ওই সময় কেমন উপভোগ করেছিলেন এই জুটিটাকে আপনি?
প্রেম প্রেমই, প্রেম কিন্তু লিগ্যাল।
আচ্ছা, মানে আপনি বলতেছেন যে কোন প্রেম, আমি সেটা বলতেছি যেটা সনাতন প্রেম।
প্রেম কি ইললিগ্যাল বলছো কেন? না, আমি বলছি কি সিনেমার আমরা জুটির প্রেম সিনেমা না, বাস্তব জীবনে।
না না না, একদম বাস্তব জীবনে kobori কে ছাড়া আমি বাঁচবো না, রাজ্জাককে ছাড়া আমি বাঁচবো না।
শোনো শোনো, আমি বলি, রাজ্জাক সাহেব যদি থাকতেন আজকে খুবই ভালো হতো। মানে কি বলতেন, আমি একটা ধমক দিয়ে বসাই দিতাম, এই চুপ থাকেন তো, আমি আগে বলিনি। তারপর উনি একটা ধমক খেয়ে যাই, আমি আগে বলি, আমার মধ্যে কিন্তু এরকম খুনসুটি লেগেই থাকতো। এখন যদি আমি প্রেমের কথা বলতে যাই,
এই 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 সাবকন্টিনেন্টে মানে কলকাতা এবং ইন্ডিয়াতে দুটি জনপ্রিয় জুটির ক্ষেত্রেই সেই একই রকম ঘটনা ঘটেছে। উত্তম কুমার সুচিত্রা সেনের প্রেম ছিল কিন্তু বিয়ে হয়নি, রাজ্জাক কবরীর প্রেম ছিল কিন্তু বিয়ে হয়নি।
ওনার সাথে প্রেম করছি বিয়ে করব বলে, ওনার সাথে প্রেম হয়েছে, প্রেম করেছি না, প্রেম হয়েছে।
প্রেম হয়েছে। একটা রিউমার আছে যে একটি কোনো এক সমস্যায় আপনারা একসাথে ঝগড়া হয়েছিল আপনাদের এবং এরপর থেকে একসাথে ছবি করা বন্ধ করে দিয়েছিলেন।
20 বছর ছবি করিনি।
এটা এই ঝগড়াটা কেন করেছিলেন বা কি কারণে করেছিলেন?
না, এটা একেবারে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর মতন, মানে হওয়ার কথাও না।
মানে একটু খোলাখুলি একটু বলবেন যে কেন হয়েছিল আপা?
না, আমরা ক্রিকেট খেলতে গেছিলাম, ফান্ড রেজ করার জন্য ক্রিকেট খেলতে গেছিলাম চিটাগং।
আপনি নারায়ণগঞ্জ থেকে সাংসদ হয়েছেন এবং সেখানে শামীম ওসমান ভাইয়ের সাথে আপনার কি সমস্যা হয়েছিল যে আমরা অনেক শুনেছি যে আপনাদের দুজনের দ্বন্দ্ব, বা আপনি ওনার কাছে হেরে গেলেনই বা কেন?
হেরে গেছি না তো, আমি তো জিতে এসেছি না।
ওনার মতো মানুষের সাথে জিতে আসার ঘটনাটাও শুনতে চাই।
হ্যাঁ, আমি হারি নাই, ওর কাছে কি কি হারবো? চুটকি বাজিয়ে কাজ করেছি 5 বছর। আমি ওই দলেরই লোক, আওয়ামী লীগ আমার দল, আমি গর্ব করি। তখন আমি যখন কাজ করতে গেলাম, তখন who the hell he is, যে ও কথা বলবে কেন?
আমাকে প্রধানমন্ত্রী নমিনেট করেছে, আমি মুক্তিযুদ্ধ করেছি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সিলেকশনে আসি নাই।
উনি
এই ওয়েট ওয়েট ওয়েট, না না না, ওয়েট করেছি।
কি আপনাকে এমন কোনো কথা বলেছিল যার কারণে আপনি রাগ হয়েছেন? আপনাকে কোনো মন্ত্রণালয়ের অফার যদি কখনো মাননীয় প্রধানমন্ত্রী দেন, আপনাকে যদি ওপেন দেন, আপনি কোন মন্ত্রণালয়ের মন্ত্রী হতে চাইবেন?
আমি তথ্য চাই কিংবা সমাজ কল্যাণ চাই কিংবা তথ্য চাই।
তথ্য হলে
কেন তথ্য চাই বলবো?
বলেন।
আচ্ছা, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, বলো মালা গেথে আমি কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না।
Thank you very much Kobori আপা।